এর উপর স্থায়ী সেতু এবং সংযোগকারী রাস্তার আজ শুভ সূচনা। ইলামবাজার থেকে ভার্চুয়ালি একাধিক প্রকল্পের এই প্রকল্পটির উদ্বোধন করলেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সেতুটিতে একদিকে পশ্চিম বর্ধমানে কাঁকসা, শিবপুর, অন্যদিকে বীরভূমের জয়দেব কেঁদুলি। বাংলার সৃষ্টি, কৃষ্টি এবং সংস্কৃতিকে সঙ্গী করে।
শ্রী হরেরাম সিং মহাশয়কে একবার মঞ্চে আসার জন্য অনুরোধ জানানো হচ্ছে।
বাংলার মুখ্যমন্ত্রীর হাত ধরে আজকে জয়দেব সেতু প্রায় একশো আটত্রিশ কোটি টাকা খরচা করে আজকে তার শুভ উদ্বোধন হলো। এই মাত্র অজয় নদীর ওপরে আমাদের চোখের সামনে বাংলার মুখ্যমন্ত্রী সরকারের উদ্যোগে আমরা যেমন দেখেছি ইলামবাজারে অজয় সেতু হয়েছে, ভেদিয়াতে অজয় নদীর ওপর সেতু হয়েছে, পাণ্ডবেশ্বরে অজয় নদীর ওপর সেতু হয়েছে। আর এইটা দীর্ঘদিন প্রতীক্ষার পরে আজকে এই দুর্গাপুরের সাথে সরাসরি জয়দেবের যোগাযোগ এবং বীরভূমের যোগাযোগ, এটা যে কি উপকার হলো মানুষের, লক্ষ লক্ষ মানুষের উপকার হলো। এবং আমাদের সাউথ বেঙ্গলের পক্ষ থেকে আজকেই বাংলার মুখ্যমন্ত্রীর হাত ধরে জয়দেব সেতুর উদ্বোধনের পরেই আমরা দুর্গাপুর থেকে সিউড়ি আমরা এখানে এখান থেকে আমাদের উদ্বোধন হলো। আগামী দিনে পুরুলিয়া থেকে বোলপুর, বাঁকুড়া থেকে সিউড়ি, দুর্গাপুর, সিউড়ি এবং সিউড়ি বীরভূমের অন্যান্য জায়গায় রামপুরহাট, বহরমপুর থেকে শুরু করে সব জায়গায় আমাদের এই পরিবহন পরিষেবা শুরু হবে।
বিধায়ক, তার সঙ্গে আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান সহ দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার মাননীয় চেয়ারম্যান তিনিও উপস্থিত আছেন। সকলের উপস্থিতিতে এই মুহূর্তে বাস পরিষেবার উদ্বোধন হচ্ছে। তার সঙ্গে আরো একটি সিউড়ি রুটের বাস মা অন্নপূর্ণা। দীর্ঘদিনের মানুষের প্রত্যাশা ছিল এবং অনেকটা পথ ঘুরে আমাদের জয়দেব কেন্দুলিতে পৌঁছে যেতে হতো এবং বিশেষত জয়দেবের মেলার সময় এটা সাধারণ মানুষের কাছে অনেক বেশি কষ্টসাধ্য ছিল। এখন থেকে আর সেই একদিকে পশ্চিম বর্ধমান এবং অন্যদিকে বীরভূমের যে উন্নত যোগাযোগ, যার ফলে সামগ্রিকভাবে ভায়া জয়দেব ঘাট এই নতুন বাস পরিষেবা দক্ষিণবঙ্গের গুরুত্বপূর্ণ লাইফলাইন দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার এই বাস পরিষেবার শুভ সূচনা করছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদার সহ উপস্থিত আছেন পশ্চিম বর্ধমান জেলার মাননীয় জেলা শাসক, জামুরিয়া, গলসি এবং পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের মাননীয় তিন বিধায়ক, তার সঙ্গে আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটি চেয়ারম্যান সহ দক্ষিণবঙ্গ নিয়ে উপস্থিত আছেন। সকলের উপস্থিতিতে এই মুহূর্তে বাস পরিষেবার উদ্বোধন হচ্ছে। তার সঙ্গে আরো একটি সিউড়ি রুটের বাস মা অন্নপূর্ণা। দীর্ঘদিনের মানুষের প্রত্যাশা ছিল এবং অনেকটা পথ ঘুরে আমাদের জয়দেব কেন্দুলিতে পৌঁছে যেতে হতো এবং বিশেষত জয়দেবের মেলার সময় এটা সাধারণ মানুষের কাছে অনেক বেশি কষ্টসাধ্য ছিল। এখন থেকে আর সেই কষ্ট রইল না এবং এই সেতুটির নামকরণ কিছুক্ষণ আগে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি জয়দেব সেতু বলেই দিয়েছেন এবং এখন থেকে অতি সহজেই উন্নত যোগাযোগ, যার ফলে সামগ্রিকভাবে যে উন্নয়ন, সেই উন্নয়ন আরো অনেক বেশি করে সুদূর প্রসারী হবে এবং তার পাশাপাশি যাতায়াতের যে মাধ্যম, সেই মাধ্যম আরো অনেকখানি মসৃণ হয়ে গেল আজ থেকে।